আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন দেখাবো ছোটদের পাঞ্জাবি পায়জামা কিভাবে কাটিং করা হয়। তো প্রথমে মাপটা বুঝিয়ে দিতেছি। লম্বাটা হচ্ছে 31, বডি অরিজিনাল বডি 24, ফুটটা হচ্ছে 12, হাতার লম্বা 16, কলার 12। পাঞ্জাবি পায়জামা লম্বা হচ্ছে 26, কোমর আছে 23, নিচের মড়ি হবে 12, পায়জামা সাইডে পকেট হবে। চলুন শুরু করা যাক। হলো কাপড়টা, এই মাপে কাপড় আছে, 2.5 গজ কাপড় আছে, ঠিক আছে। তো যেহেতু বডি কম, তাহলে এক মাথা থেকে শুরু করলাম। এভাবে ডাবল বাঁশ দিলাম। তারপরে আরেকটা বাঁশ দিয়ে দিলাম। প্রথমে নিচে একটা দাগ দিতেছি, তারপরে সেলাইয়ের জন্য আরেকটা দাগ দিলাম। তাহলে লম্বাটা আছে 31, এ হলো 31, বাড়তি নিলাম আরও 1.5 ইঞ্চি। শোল্ডার ডাউন এবং সেলাইয়ের জন্য ভিতরে মার্কাটা দেব শোল্ডার ডাউনের 1.5 ইঞ্চি। কলারটা হচ্ছে 12, কলার রাউন্ডের জন্য নিলাম 2.25 ইঞ্চি। ফুটটা হচ্ছে 12, এ হলো 12, সেলাই হাফ ইঞ্চি। বডি 24, 24 6, 4 6 24, এ হলো 6, 4 ভাগের 1 ভাগ দাগটা দিয়ে দিলাম।
তারপরে হালকা নিচে আরেকটা দাগ দিলাম কোমরের মাপটা ম্যানেজমেন্ট করার জন্য। বডিটা আছে 24, 24-এর হলো 6, লুজ দেব। ছোট বাচ্চাদের পাঞ্জাবি তো একটু লুজ দরকার হবে, লুজ দেব 6 ইঞ্চি। তাহলে হলো 6-এর সামনা পাটে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি, দুই পাটে 6 ইঞ্চি, তাহলে হলো 1.5 ইঞ্চি, সেলাই আরও হাফ ইঞ্চি, তাহলে টোটাল 8.25 ইঞ্চি হলো। নিচের গিটটা এই শেপে চলে যাবে। তাহলে এখানে আগে ব্যাক পার্টের মার্কা অনুযায়ী কাটিংটা করব। ব্যাক পার্ট আরও 1 ইঞ্চি বেশি নিলাম আর কি, 1 ইঞ্চি বেশি থাকবে। বিসমিল্লাহ। পকেটের জন্য মার্কাটা করে দিতেছি 5 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত এখান থেকে বন্ধ থাকবে। তাহলে মাঝখান থেকে ব্যাক পার্টটাকে বের করে ফেলবো। ব্যাক পার্টটা যেভাবে আছে এভাবে বাইর হয়ে যাবে। তারপর এভাবে আবার ভাঁজটা দিলাম। এখন সামনা পাটের মার্কাটা অনুযায়ী সামনা পাটটা কেটে দেব। সামনে প্লেটের কাটার জন্য দেব 9 ইঞ্চি, ছোট বাচ্চা তো 9 ইঞ্চি। তাহলে সামনা পাট ব্যাক পার্ট গেল। এখন দুইটা হাতা, হাতার বাঁশটা নিলাম 7.5 ইঞ্চি। প্রথমে একটা দাগ দিলাম, তারপরে মোড়াটা ডাউনের জন্য দিলাম 3.5 ইঞ্চি, এবং এ হলো মোড়াটা দেখব কত ইঞ্চি নিতে হয়।
ধরে
মানে মেরে
8.5 ইঞ্চি মরাটা নিতে হবে, হলো 8.5 ইঞ্চি। হাতার লম্বাটা হচ্ছে 16, এ হলো 16, সেলাই আরও হাফ ইঞ্চি থাকবে, তাহলে 16.5। এ হলো 16.5, সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি হাতার মুখের সেলাই। হাতার মুখটা দিতেছি 10.5, সেলাই সহ থাকবে 10.5, 5 10 থাকবে, সেলাই সহ 10.5। দুইটা হাতা, পকেটটা লম্বা নেব 15 ইঞ্চি এবং সাইডে নেব 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি। পকেটের মুখটা রাখতে হবে 5.5 ইঞ্চি। দুইটা পকেট, হাতা, সামনা পার্ট এবং ব্যাক পার্ট। তাহলে পাঞ্জাবিটা হলো, এখন হলো পায়জামাটা। তো পায়জামাটা ছোট বাচ্চা তো এভাবে ডাবল বাস দিলাম। আবার প্রথমে বরাবর একটা দাগ, তারপরে কোমরের আবার ফিতার জন্য 1.75 ইঞ্চি আরেকটা দাগ। পায়জামার লম্বাটা হচ্ছে 26, এ হলো 26, বাড়তি বক্রম দিয়ে সেলাইয়ের জন্য 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি। নিচের মড়িটা হবে 12, 12-এর এ হলো 6। হাইটা নামাইতেছি 12.5, এখান থেকে 12.5 ধরলাম।
কোমরটা আছে 23, 23, আর বাকিগুলা লুজ দিয়ে দিলাম, তাহলে কমপ্লিট থাকতেছে 20। এখানে প্লাই সিস্টেম হয়ে চেইন হবে। এটা চেইনের জন্য, এটা দিয়ে সাইড পকেট দিয়ে দেব, এটা সেলাই করার সময় দেখাবো। ধন্যবাদ, ভিডিওটি দেখবেন, দেখলে কাটিংটা মোটামুটি আইডিয়া হবে। বড়দের কাটিং তো আছেই, তাই মাঝামাঝি ছোটদের পাঞ্জাবি কাটিংটাও দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।